অন্তর্বর্তীকালীন সরকার বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে প্রথম দিকে বলেছিলেন যে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে একটি কমিশন গঠন হবে। অবশেষে সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে হলো সরকারকে। কেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন হচ্ছে না, আমরা তা একটু দেখে নিই। রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর বর্তমানে বিজিবি সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ড নিয়ে হত্যাকাণ্ড ঘিরে হত্যা মামলায় অর্থাৎ ডেথ রেফারেন্সে আপিল বিভাগে শুনানি চলমান। অপর মামলাটি ঢাকার বকশীবাজারে কারা অধিদপ্তরের প্যারেড মাঠে স্থাপিত অস্থায়ী আদালতে বিচারাধীন। তাই রিট আবেদনকারী চাহিদা অনুসারে প্রস্তাবিত কমিটি গঠন আদালতের আদেশের সঙ্গে সাংঘর্ষিক বলে আপাতত কমিটি গঠন সম্ভব হচ্ছে না। অর্থাৎ এই ব্যাপারে আদালতে ইতিমধ্যেই মামলা চলছে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, রায় যেটাই আসুক, কিন্তু যেহেতু চলমান একটা প্রক্রিয়া চলছে সেই ক্ষেত্রে বর্তমান সরকার যদি একটি কমিশন গঠন করে সেটা আদালতের সঙ্গে একটি সাংঘর্ষিক বা মুখোমুখি একটি সংঘর্ষ হবে, যার কারণে বর্তমান সরকার এই কমিটি বিডিআর হত্যাকাণ্ডের কমিশনের যে কমিশন করার কথা ছিল সেটা থেকে সরে এসেছে। পিলখানায় তৎকালীন বিডিআর বর্তমানে বিজিবি সদর দপ্তরে যে হামলা হয়েছিল ফেব্রুয়ারির হত্যাকাণ্ড নিষ্ঠুর কর্মকাণ্ড ঘিরে প্রকৃত সত্য বের করতে জাতীয় স্বাধীন কমিটি গঠনের নির্দেশনা চেয়ে করা রিটের প্রেক্ষাপটে এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্টে হাইকোর্ট বেঞ্চে আজ রোববার এমন তথ্য জানান deputy attorney general Tanim Khan. এর পরিপ্রেক্ষিতে আদালত আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত শুনানি মুলতবি করেছেন। এ সময় রিট আবেদনকারীর আইনজীবী তানভীর আহমেদ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলামের সই করা এই সংক্রান্ত স্মারকে আরও বলা হয়, বিষয়টি জাতীয় গুরুত্বপূর্ণ বিধায় সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আদালতে ওই মামলাটি মামলা দুটি বিচারাধীন থাকায় এই পর্যায়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। তৎকালীন বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি গণহত্যা তদন্তে জাতীয় স্বাধীন কমিটি গঠনের নির্দেশনা চেয়ে গত অক্টোবরে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী তানভীর আহমেদ ও বিপ্লব কুমার পোদ্দার। পরবর্তী সময় প্রকৃত সত্য বের করতে জাতীয় স্বাধীন তদন্ত কমিটি বা কমিশন গঠন করতে এবং শহীদ সেনা দিবস ঘোষণায় পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়ে গত তেসরা নভেম্বর স্বরাষ্ট্র সচিব বরাবর আবেদন করেন রিট আবেদনকারীরা। এরপর রিটের উপর প্রাথমিক শুনানি নিয়ে পাঁচই নভেম্বর হাইকোর্টে রুল রুল সহ আদেশ দেন। স্বরাষ্ট্র সচিব বরাবর করা আবেদন নিষ্পত্তি করতে নির্দেশ দেন হাইকোর্ট। আবেদনটি দশ দিনের মধ্যে নিষ্পত্তি করে আদালতে প্রতিবেদন দিতে স্বরাষ্ট্র সচিবের প্রতি নির্দেশ দিয়েছিল হাইকোর্ট।